হ্যালো গাইস, শুভ সকাল। আমরা এসেছি একটি ব্লগ করার জন্য। সেই ব্লগটা হবে এই আমাদের আমার আমাদের এই ব্যালকনিকে ই করব। ব্যালকনি এই একটি পেপার দ্বারায় আটকিয়ে দেব। এই যে পাচ্ছেন, এই সাইডেও জানালা আছে, আবার আবার এই সাইডেও জানালা আছে। আমরা এই পেপার এনেছি, পেপার দ্বারায় আটকিয়ে দেবো এই জানালাগুলো। জানালাগুলো পেপার দ্বারায় আটকে দেবো। আমার সাথে আছে আমাদের আমার ভাইস্তা। হ্যাঁ, আমরা এই দুইজনেই এই রুম পেপার দ্বারা আটকে দেবো, জানালা দিয়ে যেন ঠান্ডা বাতাস না আসতে পারে, এর জন্যই সুন্দর করে এই রুমটা আমরা এই পেপার দ্বারা সব পেপারও নিয়ে এসেছি। এই যে পেপার, প্রিন্টের পেপার নিয়ে এসেছি। এই যে প্রিন্টের পেপার দেখতে পাচ্ছেন, এটা আর এফ এল, এই আর এফ এল পেপার ও ঠিকভাবে দেয়া যাচ্ছে না, বাইরে আলো আসে তো এর জন্যই দেয়া যাচ্ছে না। সুন্দর করে আমাদের পাশে থাকুন, আমরা আবার আপনাদেরকে দেখাবো, পেপার লাগায়া পরে দেখাবো। আল্লাহ হাফেজ।